এখন ভারতের দিল্লিতে অবস্থান করছেন শেখ হাসিনা পরবর্তীতে কোন দেশে যাবেন তা এখনও জানা যায়নি গুঞ্জন উঠেছে শেখ হাসিনার যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল করেছে মার্কিন সরকার এ নিয়ে মধ্যে অবশেষে আনুষ্ঠানিকভাবে মুখ খুলল যুক্তরাষ্ট্র স্থানীয় সময় বুধবার নিয়মিত সংবাদ সম্মেলনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বিষয়টি নিয়ে কথা বলেছেন শেখ হাসিনার ভিসা বাতিল প্রসঙ্গে প্রশ্ন করলে মার্কিন সরকারের এই মুখপাত্র বলেন মার্কিন আইন অনুযায়ী ভিসার রেকর্ড গোপনীয় আমি কোনোভাবেই এ নিয়ে কথা বলতে পারি না ম্যাথিউ মিলার বলেন আমরা বাংলাদেশের ঘটনা পর্যবেক্ষণ করছি আমরা স্পষ্টতই অন্তর্বর্তী সরকারের নেতা হিসেবে ড মোহাম্মদ ইউনুসকে দেখতে পাচ্ছি গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরপর শুরু হয় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনুসের বৃহস্পতিবার আট আগস্ট রাতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ নেওয়ার কথা রয়েছে